Bangladesh এর ঢাকার মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খালের ওপর রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার সুরের ধারা নামে গানের স্কুলের খাস জমির লিজ বাতিল করল দেশটির অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার মানে সাতই নভেম্বর এই লিজ বাতিল করা হয়েছে। এই নিয়ে ভূমি মন্ত্রণালয় থেকে ঢাকা জেলা প্রশাসকের কাছে চিঠি পাঠানো হয়েছে। একই সঙ্গে ভূমি মন্ত্রণালয় আরও জানায় যে এই বিষয়ে যথাযথ কার্যক্রম গ্রহণ করে ভূমি মন্ত্রণালয় প্রতিবেদন পাঠানোর জন্য ঢাকার জেলা প্রশাসককে অনুরোধ করা হয়েছে। উল্লেখ্য, সুরের ধারা তিলে তিলে গড়ে তুলেছিলেন Bangladesh এর প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী Rezwana Choudhury Bannya. সালটা তখন ছিল উনিশশো বিরানব্বই। রেজওয়ানা চৌধুরী বন্যাকে নিরানব্বই বছরের জন্য এই জমি বরাদ্দ দেওয়া হয়েছিল। এই স্কুলটির উদ্বোধন করেছিলেন দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা।